আল্লার দেয়া সম্পদ দান না করার করুণ পরিণতি বিভিন্ন তাফসিরে উল্লেখ রয়েছে যে ইয়েমেনের প্রদেশের কোনও একটি বাগানের মালিক ছিল একজন আল্লাভীরু লোক সে বাগানের ফসলের নির্দিষ্ট একটি অংশ গরিব মিসকিনগণকে দান করত কিন্তু তার মৃত্যুর পর তার তিন পুত্র তার মালিক হলো। তারা ভাবল যে আমাদের লোকসংখ্যা অনেক আমাদের পরিবার পরিজনের তুলনায় বাগানের ফসল সম্পদ খুবই অপ্রতুল সুতরাং গরিব মিসকিনগণকে ফসলের নির্দিষ্ট একটি অংশ দান করা আমাদের পক্ষে সম্ভবপর নয় কিন্তু কোনো এক ছেলে এই চিন্তাধারার বিপরীত ছিল সে গরিব মিসকিনের প্রতি ছিল সহানুভূতিশীল তবে তার কথায় অন্যেরা কান দিল না তারা প্রতিজ্ঞা করল যে আগামী দিন সকালবেলা আমরা ভিক্ষুক দল আসবার পূর্বেই গিয়ে ফসল কেটে আনব কিন্তু এই শপথ ও প্রতিজ্ঞায় ইচ্ছাকে সামিল করল না অর্থাৎ তারা এই কথা বলল না যে আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আমরা আগামী করল সকালবেলা গিয়ে ফসল কেটে আনব এই ইনশাল্লাহ না বলা এবং গরিব মিসকিনগণকে না দেওয়ার ইচ্ছা প্রকাশের অপরাধে তাদের ঘুমে থাকা অবস্থায় আল্লা তাদের বাগানের ওপর গজব নাজিল করলেন ফলে প্রচণ্ড মরুঝড় বাগানের ওপর দিয়ে প্রবাহিত হয়ে বাগানের ফসলকে মথিত করে সম্পূর্ণরূপে বিনাশ ও ধ্বংস করে ফেলল বাগানটি দেখলে মনে হত যে মথিত হয়ে চর্বিত ফসলের ন্যায় হয়ে গেছে অতপর অতি প্রত্যুষে তারা পরস্পর বলা বলি করতে লাগল যে তোমরা ফসল কাটতে চাইলে সকাল সকাল বাগানে চলো ভিক্ষুকের দল ভিড় জমাবার পূর্বেই ফসল তুলে আনতে হবে অতঃপর তারা পূর্ব সিদ্ধান্ত মাফিক খুব দাম্ভিকতা ও অহংকারী মনে সকালবেলা ফসল কাটার জন্য রওনা হলো। আর পরস্পর চুপে বলা বলি করতে লাগলো সাবধান আজ যেন কোনো প্রকারে তোমাদের কাছে ভিক্ষুকের দল ভিড় জমাতে না পারে তারা আসার পূর্বেই ফসল তোলার কাজ শেষ করতে হবে ভিক্ষুক গরিবদেরকে তাড়িয়ে দেওয়ার মনোভাব নিয়ে তারা বাগানে পৌঁছল বাগানের বিনাশ ও ধ্বংসযজ্ঞ অবলোকন করে বলল আমরা পথ ভুলে হয়তো অন্য কোনো বাগানে এসেছি আমাদের বাগান তো এটা নয় আমাদের বাগান কত সুন্দর সুজলা সুফুলা শস্য ভরা আমরা পথ হারিয়ে ফেলেছি কিন্তু বাগানের চতুর্দিকে সীমানা ও আলামত দেখে তারা চেতনা ফিরে পেল তাদের নিজেদের গর্ব অহংকার ও আল্লাহর সাথে নাফরমানি করার কথা মনে হলো আর বলল আমাদের উপর আল্লাহ লানত এসেছে আমাদেরকে ফসল হতে বঞ্চিত করা হয়েছে তখন তাদের মধ্যে যেই লোকটি স্বভাব চরিত্রে উত্তম ছিল এবং ভিক্ষুকদের প্রতি সংবেদনশীল ছিল সে বলল আমি কি পূর্বে তোমাদেরকে আল্লাহর সাথে নাফরমানি না করার জন্য বলেছিলাম না এটা আল্লাহর সাথে নাফরমানি করার ভিক্ষুকগণকে বঞ্চিত করার ইচ্ছা এবং গর্ব অহংকারের পরিণতি ছাড়া কিচ্ছু নয় এখনও সময় রয়েছে গুণা হতে তবা করো আল্লাহর মহিমা ঘোষণা এখনও কেন করছো না সর্বহারা হওয়ার পরই তাদের বিভ্রান্তির দশা কাটল তারা মনে মনে তবা করে আল্লার নিকট ক্ষমা প্রার্থনা করে বলল হে আমাদের প্রতিপালক আমরা আপনার মহিমা প্রকাশ করছি আপনিই মহাশক্তিধর আপনি আমাদেরকে ক্ষমা করুন আমরা সীমা লঙ্ঘন করে ফেলেছি ক্ষমা না করলে আমাদের আর কোনো উপায় নেই অতপর তারা পরস্পর দোষারোপ করতে লাগল পরিশেষে নিজেদের ভাগ্য বিড়ম্বনার জন্য নিজেদেরকেই দোষী সাব্যস্ত করলো এবং বলল এটা আল্লাহর সাথে বিদ্রোহমূলক আচরণের জন্যই হয়েছে তারা আল্লার নিকট খাঁটি অন্তরে তবা করে আশা করল যে আল্লাহ মহা এবং অতিশয় দয়ালু সুতরাং আমরা আশা করতে পারি যে তিনি নিজ গুণে আমাদের ক্ষমা করে এ বাগানের পরিবর্তে উত্তম বাগান আমাদের দান করতে পারেন আমরা আমাদের যাবতীয় সমস্যা তার নিকট সুপরত করলাম এবং তার দিকেই মনোনিবেশ করলাম তাফসির কারগর লিখেছেন তাদের এই তওবার ফলে এবং নিজেদের যাবতীয় সমস্যা আল্লার নিকট সোপর্দ এবং এবং দিনের ধারক হওয়ার কারণে আল্লাহ আল্লাতালা এটার তুলনায় অনেক অনেক গুণ উত্তম ও সুজলা সুফলা উদ্যান দান করে অপূর্ব সম্পদশালী করেছিলেন